হরে কৃষ্ণ। আজকে শুক্রবার বৃষ্টি ভেজা সকালের পূজাটা শেয়ার করব। সবাই ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে ছাদে চলে গেছি। দেখেন কত কত ফুল ফুটেছে আর টুপটুপ করে বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির ফোঁটাগুলো ফুলের পাপড়িতে পড়ছিল আর অসাধারণ লাগছিল ফুলগুলো দেখতে। তো সবগুলো জবা ফুলে আমি ছিঁড়ে নিলাম। আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছে, ঠাকুরকে মন ভরে পূজা দিব। তো আমার না ফুল ছিঁড়তে খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কি বলবো। তো সবগুলো ফুলে আমি ছিঁড়ে নিলাম। এখানে জবা, নয়নতারা আর হচ্ছে নীলকণ্ঠ ফুল, এগুলো ছিঁড়ে তারপরে আবার উপরের ছাদে চলে যাব, ওখানেও আরও অনেক ফুল আছে। এই যে আর একটা ফুল, এটাও জবা ফুল, তো এটাও ছিঁড়ে নিলাম। তো এই যে দেখেন কতগুলো ফুল হয়েছে, উপর থেকে আরও কিছু নয়নতারা ফুল নিয়ে আসলাম। তো ফুলগুলো দেখতে অসাধারণ লাগছিল। আরও কিছু আমি তুলসী পাতা নিয়ে নিলাম। তো এই যে চলে আসছি ঠাকুরের কাছে, এখন এখানে রেখে তারপরে সব কিছু সাজাবো গোছাবো ঠাকুরের জন্য আর ফলমূল কেটে নিব। তো এই যে আমার পূজা দেওয়া শেষ হয়ে গেছে।
আর নিজের গাছের ফুল দিয়ে পূজা করার আনন্দই আলাদা। তো আমার পূজার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৌদির জন্য আশীর্বাদ করবেন।